নমস্কার বন্ধু মহল, আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের নাম চেঞ্জ হয়ে এখন West Bengal Gramin Bank এই নাম হয়েছে। আর তার সাথে সাথে ব্যাংকের আইএফএসসি কোড, এমআইসিআর কোড এগুলো চেঞ্জ হয়েছে, কারণ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সঙ্গে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক মার্জ হয়ে West Bengal Gramin Bank এই নাম নিয়েছে। তা বর্তমানে আজকে আমি পূর্বের যে এটিএম আছে, মানে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের যে এটিএম আছে, এখন তো West Bengal Gramin Bank হয়ে গেছে, সকলেই জানেন। তা সেই পুরনো এটিএমটাতেই আপনারা কাজ চালাতে পারবেন, শুধুমাত্র পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের অর্থাৎ পিএনবির এটিএমে গিয়ে আপনার এটিএমের এটিএমের যে পিনটা সেটাকে নতুন করে আবার সেট আপ করতে হবে। তা কীভাবে আপনারা সেই সেট আপটা করবেন তার দুটো ধাপ আছে, তার মধ্যে প্রথম ধাপটা নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রথম ধাপটা হচ্ছে সহজ ধাপ। বন্ধুরা, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএমে প্রবেশ করার পর আমাদের সাথে থাকা গ্রামীণ ব্যাংকের এটিএম কার্ডটি মেশিনের মধ্যে প্রবেশ করাবো। মেশিনে প্রবেশ করানোর সাথে সাথেই দুটি অপশান আসবে, তার মধ্যে বাঁ দিকে জেনারেট পিন এই অপশানটিতে ক্লিক করব। তারপর ওপরের ওটিপি জেনারেশন অপশানটিতে ক্লিক করব। এই ওটিপি জেনারেশন অপশানটিতে ক্লিক করার সাথে সাথেই আমাদের ব্যাংকের সাথে রেজিস্টার্ড করা যে মোবাইল নাম্বারটি আছে সেই মোবাইল নাম্বারে ছয় ডিজিটের একটি ওটিপি আসবে। সেই ওটিপিটির ভ্যালিডিটি বাহাত্তর ঘন্টা পর্যন্ত। এই বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো সময় আমরা পিএনবির এটিএমে এসে আমাদের পিন চেঞ্জ করে নিতে পারি, আবার আমরা সাথে সাথেও করে নিতে পারবো। তা এরপর আমরা আমাদের এটিএম কার্ডটি মেশিন থেকে বার করে নেব। তারপর পুনরায় আমাদের এটিএম কার্ডটি মেশিনের মধ্যে প্রবেশ করাবো। তারপর নিচের যে অপশানটি রয়েছে ওটিপি ভ্যালিডেশন, এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করার সাথে সাথেই আমাদের ছয় ডিজিটের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে প্রেরিত ওটিপি নাম্বারটি আমাদের এখানে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পর এই যে নিচের যে অপশানটি রয়েছে ক্লিয়ার, এই অপশানটিতে আমরা হাত দেবো না। ক্লিয়ার অপশানের ওপরে যে রয়েছে প্রসিড বলে যে অপশানটি রয়েছে এই অপশানটিতে আমরা ক্লিক করব। প্রসিড অপশানে ক্লিক করার সাথে সাথেই আমাদের পিন চেঞ্জ এই অপশানটি আসবে। এখানে আমরা আমাদের পছন্দের মতো পিন নাম্বার দেবো। আমরা চাইলে আমাদের পুরনো পিন নাম্বারটাও রাখতে পারি। আমি তো আমার পুরনো পিন নাম্বারটাই রেখেছি, এটা নিজের নিজের ব্যক্তিগত বিষয়। Please re enter your new PIN, এখানে আমাদের ওই যে যে নাম্বারটা আমরা দিলাম সেটা এটা এখানে এন্ট্রি করতে হবে পুনরায়। এটা এন্ট্রি করার সাথে সাথেই আমাদের কিন্তু পিন চেঞ্জ হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখুন, pin change, pin changed successfully, অর্থাৎ পিন নাম্বার চেঞ্জ হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, সাথে থাকুন, পাশে থাকুন এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।